ধরেন আমি পানিটা দিলাম,
ওরে ভাই, একবারে ধোয়া বের হয়ে যাচ্ছে।
আমি এটা কাচের কাপে দেখাচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। এখন টি ব্যাগটা দেখেন রং ছাড়তেছে।
এক কাপ রং চায়ে পাঁচ টাকা প্রফিট।
আপনি যদি একশো কাপ রং চা বিক্রি করেন কয় টাকা প্রফিট হবে?
হুম, পাঁচশো টাকা।
দুধ চা তৈরি হয়ে গেছে, পনেরো কাপ চা হবে মিনিমাম।
কফির ফ্লেভার অসাধারণ। এই কফি মিনিমাম বিশ টাকা ভাই, মিনিমাম বিশ টাকা কফি, পঞ্চাশ টাকা খরচ, তাহলে আর পঞ্চাশ টাকা প্রফিট হয়ে গেছে, আপনার আরো দুইশো টাকা আছে।
চিকেন ভাজেন, রোজার ডিপ ফ্রায়ার চিকেন ভাজেন, তারপরে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, পুরি সব ভাজেন, সিঙ্গারা ভাজেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ ফ্রায়ার।
সিঙ্গেল যেটা ছয় লিটার, ডাবল যেটা বারো লিটার।
হুম,
আপনি ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা মেশিন নেবেন, এটার মধ্যে ভাজবেন, ফ্রেঞ্চ ফ্রাই সেল করবেন। ফ্রেঞ্চ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কফি মেকার মেশিন নিয়ে হাজির রয়েছি। যারা অল্প পুঁজিতে একটা ভালো মানের ব্যবসা করতে চান, মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনারা ইনভেস্ট করবেন। কফি মেকারের পাশাপাশি কিন্তু ডিপ ফ্রায়ার আছে। অনেকে আমরা কিন্তু দেখি রাস্তার পাশে বিভিন্ন চিকেন ফ্রাই বলেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই বলেন, এগুলো কিন্তু ভাজে। এই জিনিসগুলো দিয়েই কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করবেন, মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। এরকম একটা চমৎকার ব্যবসা কিন্তু। আর পেয়ে যাবেন হচ্ছে এস ইলেকট্রনিক্স। আর বিস্তারিত জানবার সাথে রয়েছে আরমান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাইয়া দেখাবো হচ্ছে মূলত এটা ব্যবসায়িক একটা আইডিয়া হিসেবে ভিডিওটা করতেছি।
আচ্ছা,
আজকে যেটা দেখাবো, অনেক বেকারত্ব আছে বাংলাদেশে, বা অনেকে বাইরে থেকে প্রবাসীরাও এসে কিছু ব্যবসা করতে চায়, আমাদের সাথে কন্ট্যাক্ট করে।
হুম, রাইট,
তো আজকে দেখাবো খুবই অল্প পুঁজিতে আপনি ব্যবসাটা কিভাবে করবেন, এবং আজকে হিসাব করে দেখায় দিব আপনার কত টাকা খরচ হবে, কত টাকা প্রফিট হবে, প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মূলত কি কফির ব্যবসা?
এটা হচ্ছে মাল্টিপারপাস একটা মেশিন, এটা কিন্তু অনলি কফি না, এটা আপনি যত ধরনের চা আছে, রং চা থেকে শুরু করে মালটা চা, লেবু চা, দুধ চা এবং কফি, এই এক মেশিনে করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো গ্যাসের খরচ লাগবে না, কোনো চুলা জ্বালানোর দরকার হবে না, কিচ্ছু হবে না, কোনো কেটলি দরকার নেই, কিচ্ছু দরকার নেই।
ওই কেতলি মেতলির দরকার নাই। তাহলে এটা একটা স্মার্ট বিজনেস হবে ভাই।
স্মার্ট বিজনেস।
আচ্ছা,
আপনি শুধু জায়গাটা, লোকেশনটা আপনার নিজের করতে হবে।
হ্যাঁ,
আর এটার পাশাপাশি আপনি এই অল্প পুঁজিতে আর কি কি করতে পারবেন আমি সেটাও দেখাই দিব।
হুম, আচ্ছা, এটা তো বিভিন্ন ডিজাইন আছে দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, এটা হলো প্রিন্ট করা, একদম থ্রি ডি প্রিন্ট করা।
এই যে এরকম একটা একবারে প্রিন্ট করা, হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট। এটা হচ্ছে,
এটার মধ্যেই থ্রি ডি প্রিন্টের আরেকটা ডিফারেন্স কালার, মেরুন টাইপের কালার।
এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা,
এবং আজকে একটা স্পেশাল মেশিন দেখাবো, একদম বাংলাদেশের সেরা একটা মেশিন, স্বর্ণেরই মনে করেন ভাই।
হুম, এটা কি স্বর্ণ নাকি ভাই? ভাই এইরকম একটা ব্যবসা যদি আপনারা করেন আর দেখতে যদি জিনিসগুলো আরো সুন্দর হয়, তাহলে কিন্তু ব্যবসার যে যারা আসবে খাইতে তারাও কিন্তু প্রশংসা করবে।
জি না ভাই, এই ইউনিক মেশিনগুলো মূলত নেয় ভালো ভালো রেস্টুরেন্ট চাইনিজে।
হুম
এখন অনেকে যারা ব্যবসা শুরু করবে, যদি এক লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করে, সে পাঁচ হাজার টাকার জন্য খারাপ জিনিস নিতে চায় না, সে ভালো জিনিস নিতে চায়, যেহেতু এটা প্রফেশনাল ইউজ করবে।
হুম, রাইট রাইট রাইট,
আমাদের কাছে মেশিন অনেক কম দামি আছে, অনেক বেশি দামে আছে, তবে কোয়ালিটি ফুল মেশিন দিতে হবে যারা বিজনেস করতে চান।
হুম হুম, বিজনেস করতে চায়। ওকে, কিভাবে কাজ করে এটা একটু দেখাই দেন।
আজকে কাজ দেখাই, হ্যাঁ, পরে আপনি কোয়ালিটি বলি।
হ্যাঁ, একটু কাজ দেখা দেন। আচ্ছা,
আপনি মনে করেন প্রথম অবস্থায় স্বাভাবিকভাবে আপনি আমি শুরু করি একটা রং চা দিয়ে।
হুম, রং চা,
এখন আমি এই মেশিনটা হিট দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমার যেটা করতে হবে, এখানে আপনার এখানে কোনো ইনভেস্ট নাই, পানি আল্লাহর দানীয় জিনিস।
হুম হুম, পানি, হুম, রাইট,
ধরেন আমি পানিটা দিলাম, এখন এটা আমি কিন্তু নর্মাল পানি দিচ্ছি।
হুম,
নর্মাল পানিটাকে এখান থেকে আমি হিট করব, খুব ইজি একটা অপশন।
হুম।
হ্যাঁ, জাস্ট আমি এখানে ধরলাম।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, ওরে ভাই একবারে ধোঁয়া বের হয়ে যাচ্ছে।
এখানে কি হলো, আমি কতক্ষণ দিচ্ছি,
হুম, পাঁচ সেকেন্ড,
এই পাঁচ সেকেন্ডটা পানিটা হিট হয়ে গেল, ঠিক আছে।
পুরো গরম হয়ে গেছে। হ্যাঁ।
এখন ধরেন আমি একটা রং চা করব, আমি এটা কাচের কাপে দেখাচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য।
হুম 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 ওকে।
এটা দিয়ে দিলাম। এখন আপনি এখানে একটা টি ব্যাগ দিয়ে দিবেন,
হুম।
একটা টি ব্যাগ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন টি ব্যাগটা দেখেন রং ছাড়তেছে।
আচ্ছা।
আপনি একটা কথা মনে রাখবেন, যদি পানি গরম না হয় টি ব্যাগ থেকে কখনোই রং ছাড়বে না।
হুম, ছাড়বে না, রাইট।
এখন ধরেন আপনি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম, চিনি অনেকে কম খায় অনেকে বেশি খায়।
হুম
হ্যাঁ, এক চামচ চিনি দিয়ে দিলাম।
হুম হুম হুম
এরপর আপনার যেটা করতে হবে, এটার সাথে আপনি একটু ধনে পাতা দিলেন বা অন্য কিছু দিলেন।
হ্যাঁ। আচ্ছা,
এখানে কয় টাকা ইনভেস্ট হয়েছে ভাই আপনি বলেন, আমি বলবো না।
মানে যদি একটু ধনে পাতাও দেই, হালকা এক টুকরা যদি লেবুও দেই, তারপর সর্বোচ্চ মনে হয় দুই টাকা খরচ হবে।
হুম, দুই টাকা হবে না, আচ্ছা ধরলাম দুই টাকা।
দুই টাকা।
ভাই রং চা এখন বাজারের যেখানে আপনি পাশাপাশি একটা ওয়ান টাইম কাপে দেন, আপনার দুই টাকাই খরচ ধরেন।
হুম হুম
একটা রং চা বাংলাদেশের যে কোনো জায়গায় বিক্রি করেন, কয় টাকা বিক্রি করবেন
হুম। আচ্ছা, এখন কিন্তু রং চা ভাই সাত আট টাকার নিচে নাই,
ভাই? দশ টাকার নিচে কোনো জায়গায় বিক্রি করে না।
ধরেন না সাত টাকাই, দুই টাকা খরচ, পাঁচ টাকা প্রফিট।
আচ্ছা ষাট টাকা, দুই টাকা খরচ, পাঁচ টাকা প্রফিট।
এক কাপ রং চায়ে পাঁচ টাকা প্রফিট।
এখন আপনি যদি একশো কাপ রং চা বিক্রি করেন কয় টাকা প্রফিট হবে?
হুম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা।
রং চা চলে গেল। হ্যাঁ, এখন এটারে আমি দুধ চা তৈরি করি।
হুম, দুধ চা।
আমি যেহেতু আজকে আমার জগটা বড় হয়ে গেছে, পানিটা আমার একটু বেশি নিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম জগ কি পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি পাওয়া যাবে, তবে একটা কথা বলি, এই জগে কিন্তু আপনি কফি করতে পারেন না, কারণ এই মেশিনটা প্রচুর হিট হয়।
আচ্ছা,
আমি একটু দেখাই দিই, আমার আগের যে কফি তৈরি করছি এটা কিন্তু ফেটে গেছে।
হ্যাঁ, পানিটা অনেক গরম হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি জগ ইউজ করতে হবে, বা যে কোনো স্টিলের পাত্র ইউজ করলে ভালো হবে?
এটা আসলে আপনারা স্টিলের জগ ইউজ করবেন, স্টিলের জগ ইউজ করবেন। আমি এটা শুধু দেখানোর সুবিধার্থে আপনাকে আমি এই এটাই দেখাচ্ছি, এটা একদিন করলে হয়তো এটা শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন আমি ধরেন দুধ চা তৈরি করব।
দুধ চা
দুধ চা বা এখানে কয় কাপ হবে?
এইখানে না হলে দশ কাপ হবে।
আচ্ছা, আপনি ধরেন পাঁচ টাকার চিনি দেন, নাকি আরো বেশি ধরবো?
হুম, আরেকটু বেশি, দশ টাকা ধরেন।
দশ টাকার ধরেন।
হুম, দশ, দশ কাপে দশ টাকার চিনি, ঠিক আছে।
আচ্ছা, এরপর আপনি চা পাতা কয় টাকা ধরবেন? আপনি ধরেন।
হ্যাঁ, চা, চা পাতাও দশ টাকার ধরেন।
আচ্ছা ধরলাম দশ টাকার দিলাম। হ্যাঁ, এবার দুধ কয় টাকার ধরবেন?
হুম হুম হুম। দুধ ধরেন বিশ টাকার।
বিশ টাকার,
দেখেন একেবারে পাই টু পাই হিসাব করে কিন্তু ভাই বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, মানে খুব ইজিলি কিন্তু আপনারা ব্যবসা, এই ব্যবসাটাকে প্রফেশন হিসেবে নিতে পারেন।
বিশ টাকার দুধ দিলাম। হ্যাঁ, এরপর আমি এখানে করব।
আচ্ছা আচ্ছা, করবেন।
আরেকটা কথা বলবো ভাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এটার আওয়াজে মনে বোঝা যাবে না, আমি এটা করি তারপর বলি।
হুম হুম, আওয়াজটা কিন্তু সেই ভাই।
আমাদের দুধ চা তৈরি হয়ে গেছে। এবার আপনি যারা কাঁচা পাতি পছন্দ করে তাদেরকে এইভাবে প্রসেস করলেন, এভাবে প্রসেস করলেন, এরপর আপনি পাতাটা ছেঁকে দিলেন।
দুধ চা হয়ে গেছে। হুম আচ্ছা, হুম আচ্ছা,
এখন এখানে দশ কাপ, এই দশ কাপে আমি কত খরচ করছি ভাই?
দশ কাপে খরচ করেছেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম আচ্ছা, একটা কাপ, কাপে যদি ঢেলে দেখাই।
আমি একটু ঢাইলে দেখাবো চাটার, চাটার ফ্লেভারটা কেমন হয়েছে।
হুম দেখেন দুধ মনে হয় একটু বেশি হয়ে গেছে, নাহলে চা পাতা একটু কম হয়েছে। আসলে এটা বানানোর উপর ডিপেন্ড করে।
আচ্ছা আমি হ্যাঁ এটা আসলে আমরা দেখানোর জন্য বানাইছি।
হুম
এখন আপনি যদি দশ কাপ চা, দুধ চা কত করে বিক্রি করবেন?
এইটা তো ভাই মানে বাসার সামনেও যদি খাই মিনিমাম দশ টাকা, আর যদি অন্য জায়গায় খাই তাহলে পনেরো টাকা, চল্লিশ টাকা
আচ্ছা দশ টাকা। আমরা খরচ করছিলাম কয় টাকা? থাকলো কত?
থাকলো কিন্তু হচ্ছে এইখানে ষাট টাকা।
ষাট টাকা।
মানে যেহেতু দশ কাপ যদি হয়, দশ কাপের বেশি হবে মনে হয়, দশ কাপই ধরলাম।
দশ কাপের অনেক বেশি হবে।
আচ্ছা
আপনি বলছেন, আমি আপনারটাই মেনে নিছি।
হুম
এখানে মিনিমাম পনেরো কাপ চা হবে।
আচ্ছা,
আমি এক কাপ ঢালছি, পনেরো কাপ চা হবে minimum।
Right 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 okay.
ধরে নিলাম দশ দশ কাপ, ষাট টাকা হয়।
তাহলে দশ কাপে যদি ষাট টাকা হয়, তাহলে এক কাপে এক কাপে ছয় টাকা প্রফিট, একশো কাপে ছয়শো টাকা, তাহলে ছয়শো আর পাঁচশো এগারোশো।
একশো কাপ যদি বিক্রি করে ছয় টাকা প্রফিট, ছয়শো টাকা। আগে পাঁচশো আর ছয়শো কত হয়েছে? এগারোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু দৈনিক।
এবার হ্যাঁ দৈনিকের হিসাবে বলতেছি।
আচ্ছা
এরপরে ভাই যেহেতু আমরা আসলে চা খাবো না, আমরা কফিটা খাবো, এটা আমি ফেলে দিলাম।
আচ্ছা, কফি বানাবো এখন না? আচ্ছা, এই যে দেখেন পানি নিয়ে নিচ্ছি।
ভাই এবার বলেন কয় কাপ এখানে?
এইখানে কফির কাপ দেখতে হবে, কফির কাপ কতটুকু,
কফির কাপ একশো বিশ এম এল এর,
একশো বিশ এম এল, তাও দশ কাপই ধরেন, আরো বেশি হবে, পনেরো কাপ হবে মিনিমাম।
অনেক বেশি হবে। আচ্ছা এবার আমি দুধ দিব কয় টাকার?
হুম দুধ, কফি যেহেতু দুধ একটু বেশি লাগে, পনেরো টাকা বিশ টাকা ধরেন।
পনেরো টাকার ধরি। আচ্ছা বিশ টাকা ধরলাম।
হুম কারণ কফিটা কিন্তু একটু দুধ বেশি খাইতে হয়।
আচ্ছা বেশি দিলাম।
ওকে, চিনি ধরেন দশ টাকার।
চিনি দশ।
হুম ওকে,
এরপর কফি কয় টাকা ধরবো?
কফি বিশ টাকা দিতে হবে ভাই, যেহেতু কফি খাবো।
হুম
আর কাপ হবে মিনিমাম পনেরো কাপ হবে, যেই পানি বা যেই জিনিসগুলো আপনি দিচ্ছেন।
বিশ টাকার কফি দিয়ে দিলাম।
হুম হুম বিশ টাকার কফি হইলো।
ওকে হুম
আচ্ছা, তাহলে বিশ বিশ চল্লিশ আর দশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা কিন্তু খরচ।
পঞ্চাশ।
এরপরে হুম হুম আচ্ছা কফি, আচ্ছা
এই কফি কিন্তু বাড়বে ভাই, ওটা কিন্তু চা না, এটা কফি, কফি কিন্তু বাড়বে। আচ্ছা আমি এবার আপনাকে দেখাই,
বাড়তেছে তো।
অনেক বাড়বে, অনেক বাড়বে
ওয়াও, দেখেন কত সুন্দর ফেনা হয়েছে কফি,
ভাই। ফ্লেভারটা কি পাইতেছেন?
কফির ফ্লেভার অসাধারণ।
দেখেন ছিল কিন্তু হচ্ছে এই পর্যন্ত, হয়ে গেছে কিন্তু প্রায় ডাবল।
আচ্ছা, এবার আমি আপনাকে যদি পাঁচটা কাপ কফি দিই তাহলে আপনি বুঝতে পারবেন এটা কয় কাপ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম ওকে, তিন কাপ। কফির কালারটা দেখেন না, অসাধারণ। চার কাপ, এই হলো পাঁচ কাপ,
আর কয় কাপ হবে ভাই?
আরো তো মনে হয় পনেরো কাপ হবে ভাই।
দশ কাপ হবে মিনিমাম। আচ্ছা, দশ কাপ ধরলাম।
আচ্ছা ওকে,
এবার আমি এটার উপরে একটু ডেকোরেশন করে দিই। হ্যাঁ,
হুম দেখেন ডেকোরেশন করলে কত সুন্দর লাগতেছে কফিটা। যত ডেকোরেশন করবেন তত কিন্তু আপনার কাস্টমার আগ্রহ পাবে। তাহলে পাঁচ কাপ এই কফি মিনিমাম বিশ টাকা ভাই, মিনিমাম বিশ টাকা কফি। তাহলে পাঁচ কাপ, পাঁচ কাপ মিনিমাম একশো টাকা চলে আসবে।
এখন কয় টাকা ধরবো বলেন কফি?
একশো টাকা হলে পঞ্চাশ টাকা কিন্তু খরচ, পঞ্চাশ টাকা খরচ, তাহলে আর পঞ্চাশ টাকা প্রফিট হয়ে গেছে।
খরচ করছিলাম কত? আর এখানে
এইখানে কিন্তু আপনার আরো দুইশো টাকা আছে, তাহলে আড়াইশো।
আচ্ছা আমি ধরে নিলাম সব বাদ, আপনারা আরেকটু বড় কাপ দিলেন বা আরেকটু ভালো দিলেন, আরেকটু বেশি দিলেন, সব মিলায় একশো টাকা তো প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ সব বাদ। হুম হুম আরো বেশি হবে ভাই।
একবার একবার একশো টাকা তো হবে।
হ্যাঁ হবে হবে
এই কয় টাকা খরচ করছিলাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আমি ধরে নিলাম দেড়শো টাকাই, দেড়শো টাকা।
হুম আচ্ছা
এখন আপনি যদি এখান থেকে একশো টাকা লাভ করেন, ভাই কফি বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, বিশ টাকা বিক্রি করলে মানুষ চা না খেয়ে কফি খায়।
হুম রাইট। হুম হুম
এখন আপনি যদি একশো টাকাও ইনকাম করেন একদিনে, তাহলে একশো কাপ বিক্রি করলে আপনার কত প্রফিট হবে?
হুম হুম একশো কাপ বিক্রি হলে যদি হিসাব করি পার কাপে কিন্তু পনেরো টাকার মতো প্রফিট হচ্ছে।
প্রফিট হচ্ছে পনেরোশো,
একশো কাপে পনেরোশো টাকা, তাহলে আগের আছে এগারোশো, পনেরোশো আর এগারোশো হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
তাহলে চা কফি
আপনি বাদ দেন ছয়শো, ধরে নেন আপনি দুই হাজার টাকা প্রফিট করছেন, আমি খরচও দিচ্ছি, দুই হাজার টাকা প্রফিট করছেন।
হুম খরচ আছে তো, দোকান খরচ আছে। হুম হুম হ্যাঁ
আপনি দুই হাজার যদি পার ডে করেন ষাট হাজার টাকা প্রফিট হয়।
হ্যাঁ আচ্ছা, বিদ্যুৎ বিল যেহেতু বিদ্যুতে চলবে।
এবার আসেন আপনার খরচ। এইটার মেশিনটা আমরা যে ডিভাইসটা তৈরি করছি এখনকার মেশিনটা, এটা একদম ইনভার্টার একটা টেকনোলজি সেট আপ করা আছে।
হুম আচ্ছা
আপনি এটায় সারাদিন, আপনাকে আমি একটা হিসাব দিয়ে দিব, সারাদিন প্রতিদিন যদি ইউজ করেন একটা মেশিনে সর্বোচ্চ প্রতিদিন পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ হবে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা। আচ্ছা
এক মাসে আপনার সর্বোচ্চ পনেরোশো টাকা বিদ্যুৎ খরচ হবে।
পনেরোশো টাকা।
এই পনেরোশো টাকা বিদ্যুৎ খরচ দিয়ে আপনি ষাট হাজার টাকা ইনকাম করবেন।
হুম হুম
এরপর আপনি দোকান ভাড়াটার হিসাব করবেন।
আচ্ছা
এর পাশাপাশি আপনি যারা ভাজা পোড়া, যেমন এই একটা মেশিন নিলে, এই একটা মেশিনে আপনি মনে করেন চিকেন ভাজেন, রোজার ডিপ ফ্রায়ার, আর চিকেন ভাজেন, তারপরে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, পুরি সব ভাজেন, সিঙ্গারা ভাজেন, আপনি এটা থেকে আলাদা করে প্রতিদিন মিনিমাম পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন মিনিমাম।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ডিপ ফ্রায়ার। হুম হ্যাঁ, পাঁচশো টাকা ইনকাম করতে পারবো।
এটা আমি কম বললাম,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই, যদি কোম্পানিটা একটু দেখি আমরা।
এটা সিঙ্গেল। আমি দুইটার বক্স এখানে দেখাই দিই আপনার।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল। আচ্ছা, বক্সটা যদি দেখাই,
এইটা হচ্ছে সিঙ্গেল যেটা ছয় লিটার, ডাবল যেটা বারো লিটার, বারো লিটার।
হুম, বারো লিটার। আচ্ছা,
এই আইটেমের পাশাপাশি কেউ সাব মেশিন, তারপরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করবেন, আপনি ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা মেশিন নেবেন, এটার মধ্যে ভাজবেন, ফ্রেঞ্চ ফ্রাই সেল করবেন।
হ্যাঁ, হুম, ফ্রেঞ্চ ফ্রাই,
তারপরে এখন খুব পপুলারিটি একটা আইটেম আছে আলু কাটার।
হ্যাঁ, আলু কাটার।
এই যে আমি এই বক্সটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
এই আলু কাটারটা আপনি দেখেন এরকম সুন্দর ডিজাইন হবে আলুটা।
আচ্ছা, রিং চিপস বলে।
আপনি তারপর রিং চিপস যেটা বলে, এই আলু কাটার এই মেশিনটা দিয়ে কাটবেন আর এই মেশিনটা ভাজবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে চা কফিরটা তো হইলো, এরপরে ভাজাভাজিরটাও হইলো, মানে এরকম যদি একটা দুইটা তিনটা জিনিস নেই তাহলে কিন্তু ব্যবসাটা আরো সহজ হয়ে যাচ্ছে নাকি?
হুম, সহজ, একদম সহজ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
আচ্ছা এবার বলি, আমার কাছে আলাদা আলাদা ওয়ারেন্টি গ্যারান্টি ই আছে।
হুম,
আপনাকে যেমন আমি এখান থেকে শুরু করি, সবচেয়ে কম দামি মেশিন আমার কাছে যেটা আছে এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটার আপনি ওয়ারেন্টি পাবেন হচ্ছে দুই বছর, দুই বছর ওয়ারেন্টি থাকবে, জি।
দুই বছর শুধু ওয়ারেন্টি। আচ্ছা,
আর এই একটা মেশিন, এটা আবার হেভি করে করা, এটার হচ্ছে আপনার এটা বড় সাইজ, যাদের একটু বেশি চলে, এটা তিরিশ লিটার সাইজ।
হুম, কত লিটার এটা? হুম হুম হুম,
এটার আবার দুই বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty. আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। ওকে,
এবার আসি আমি স্পেশাল কোয়ালিটিগুলোর মধ্যে, যেমন এটা হচ্ছে আমার আগে পরে যারা ভিডিও দেখছেন, এইগুলোর মধ্যে যারা দেখছেন তারা এই মেশিনটা যারা দেখছেন, এটা আমার আগে পরে ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনার এটা বিশ হাজার পাঁচশো টাকা, দুই বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, Service warranty, okay.
এরপর আমি যে মেশিনটা তৈরি করলাম, আমি এটারও আগে পরে ভিডিও করছি, এই মেশিনটার আপনার প্রিন্ট হবে দুইটা, একটা হবে ব্লু আর একটা হবে মেরুন।
হুম হুম, মেরুন,
এই মেশিনটার প্রাইস আসবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যে গোল্ডেন,
এরপর এই গোল্ডেন যেটা রাখছি, একদম স্পেশাল একটা কোয়ালিটির মেশিন বানাইছি।
হুম হুম,
এই মেশিনটারও পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তবে এটার একটা আলাদা বৈশিষ্ট্য বলি, এখানে যত মেশিন আছে এগুলো কিন্তু শীটের উপরে তৈরি করা।
হুম, আচ্ছা,
যেমন দেখেন যে কোনো মেশিনে আপনার চুমুক ধরবে, হ্যাঁ, যেটা আমি এগুলো দেখেছি এগুলো ধরবে, কিন্তু এই মেশিনটা ধরবে না।
লেগে যাচ্ছে কিন্তু। হুম,
দেখেন এটা ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবে,
আচ্ছা, ধরতেছে না কিন্তু, পড়ে যাচ্ছে। হ্যাঁ,
এই মেশিনটা কিন্তু ধরলে আর পড়বে না।
ধরতেছে।
তো এই মেশিনটা যদি অনেকে আছে, অনেকে বলে ভাই আমরা চাইনিজে ব্যবসা করি বা এক্সক্লুসিভ জায়গায় ব্যবসা করি, আমাদের জন্য একটু বেটার কোয়ালিটি কিছু দেন যাতে আউটলুক দেখতেও সুন্দর।
হুম হুম হুম, সুন্দর,
যেমন এইখানের এই চারোটা মেশিন কিন্তু আউটলুক দেখতেও সুন্দর, কোয়ালিটিফুল।
রাইট।
তবে এটা একদম স্পেশাল একটা কোয়ালিটি। আর এটা যারা নেবেন এটার প্রাইস আসবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই? পাঁচ বছর ওয়ারেন্টি, ওকে।
এই দোনোটা মেশিনেরও পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম,
এই মেশিনটার হচ্ছে দুই বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
এগুলোর দাম কত বলেছেন?
চব্বিশ হাজার পাঁচশো এই দোনোটা।
চব্বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটার প্রাইস আসবে বিশ হাজার পাঁচশো, এটা আসবে আঠাইশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা পড়বে একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর ডিপ ফ্রায়ার।
আর যারা ডিপ ফ্রায়ার মেশিন নিতে চান, আমি এগুলোও পাশাপাশি বলে দিই, যারা আলু কাটার এই রিং চিপসটা নেবেন এটার প্রাইস আসবে তেইশশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যারা আপনার ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য French fry কাটার নেবেন এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
French fry cutter, হুম, এক হাজার টাকা। ওকে,
আর যারা ডিপ ফ্রায়ার মেশিন নেবেন সিঙ্গেলটা, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেলটা, হুম, ছয় হাজার পাঁচশো,
যারা ডাবল নেবেন ডাবলটার প্রাইস আসবে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
হুম, কাটা যাবে, কাটা যাবে, সমস্যা নেই, অর্ডার করতে পারবো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো Imo WhatsApp দেওয়া আছে, আপনারা যেখান থেকে খুশি চাইলে আমরা ভিডিও কলে দেখে বা পিক্স দেখে তারপরে অর্ডার করতে পারেন। যে কোনো জায়গাতে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে আসতে চান তাদেরকে বলবো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চারশো সাতচল্লিশ আটচল্লিশ New Super Market, New Market, নিচতলায় উনিশ নাম্বার গলি।
আচ্ছা, ওকে, কোনো অ্যাডভান্স কি? হুম, নিচতলায়। আচ্ছা, উনিশ নাম্বার গলি। আচ্ছা, অনলাইনে অর্ডার করলে কোনো অ্যাডভান্স লাগবে?
জি, অ্যাডভান্স লাগবে, কিছু টাকা অ্যাডভান্স লাগবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।